আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। ব্লগের শুরুতে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। 12টি মাসের একটি মাস এই রমজান মাস, আর এই রমজান মাস আমাদের ইসলাম ধর্মের মানুষদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এ বছরের রমজান মাসের প্রথম রোজা আমরা কিভাবে কাটালাম আর কি কি করলাম সেটা নিয়ে আমার আজকের পুরো ব্লগ। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রমজান মাসের আগে রমজান মাসের জন্য সবাই অনেক বাজার সদাই করে রাখে। আমরাও অনেকগুলো বাজার সদাই করেছি, ছোলা থেকে শুরু করে একদম সব কিছুই। সব কিছুই ব্লগে দেখানো সম্ভব হয়নি, আমি যতটুকু দেখাতে পেরেছি ততটুকুই দেখিয়েছি। এখানে অনেকগুলো খেজুর আনা হয়েছে। এই খেজুরগুলো অনেক ভালো মানের খেজুর। রমজান মাসে রোজা ভাঙার জন্য অবশ্যই খেজুরের প্রয়োজন। এছাড়া এখানে অনেকগুলো নুডলস, সেমাই আনা হয়েছে, যেগুলো আমি সবগুলো একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। রমজান মাসের এক সপ্তাহ আগে থেকে আমরা সব কিছু একটু একটু করে গুছিয়ে রাখছিলাম। সব কিছু আলাদা করে করে ডিব্বাতে ঢেলে রেখেছিলাম, ছোলা, বেসন, খেসারি ডাল সব কিছুই। এছাড়া যেগুলো ব্লেন্ডার করে ফ্রিজে রাখার দরকার সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আমার এই বাজার গোছানোর ভিডিওটি হচ্ছে যেদিন আমরা সেহরি খাবো সেদিনের একটি ভিডিও। আমার এই বেগুনের চারাতে খুবই সুন্দর করে দুটা বেগুন ধরেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এখন আমরা চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। এই ভিডিওটি হচ্ছে আমাদের প্রথম রোজার একটি ভিডিও। প্রথমে আমি সেহরির জন্য রান্না করে নিব। আজকে আমি রান্না করছি পাবদা মাছ। এই পাবদা মাছগুলো সাইজে একটু বড়, সেজন্য আমি মাঝখানে কেটে নিব। পাবদা মাছ রান্না করার জন্য এখানে আমি একটা চ্যাপটা কড়াই নিয়েছি। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, এরপরে দিয়েছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। অল্পটুকু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে ভালো করে ধুয়ে রাখা পাবদা মাছ। আর সেই সাথে আমি এদিকে রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে মিশালো তরকারি। এখানে আমি দিয়েছি বেগুন, শিম, মূলা, আলু, সামান্যটুকু শিমের বিচি। এইভাবে মিশালো সবজি আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এদিকে একটু সময় নিয়ে পাবদা মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর সেই সাথে দিয়ে দিলাম বড় করে কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর আমি আর বেশি জাল দিব না, এখনই আমি চুলাটা অফ করে দিব।
এখন আমি একটা কড়াই নিয়েছি, যেটাতে আমি ছোলা ভাজি করে নেব। ছোলা ভাজি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, আদা বাটা, কাঁচা মরিচ ভালো করে তেলের সাথে কষে নিব। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিব। আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম ছোলাতে দেওয়ার জন্য, এখন আলুগুলো ছিলিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ কষে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব টমেটো। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। এখানে ছোলাগুলো সিদ্ধ করা হয়েছে। আমি একটু বেশি পরিমাণে ছোলা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি, প্রায় 4-5 দিন অনায়াসে চলে যাবে। এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে হালকা করে আবারও সিদ্ধ করে নিয়েছি। এখন ছোলা দেওয়ার পর মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এদিকে অল্প খিচুড়ি রান্না করে নিচ্ছি। খিচুড়ি রান্না করার জন্য পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা গাজর এবং আলু। গাজর আলু কষাতে দিয়েছি। আর এদিকে আমার ছোলা রান্না করা হয়ে গিয়েছে। রান্না শেষে আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো এগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চাল এবং ডাল। আসলে ইফতারের পর সেহরির আগে যে সময়টা থাকে এই সময়টার মধ্যে অনেকেরই ক্ষুধা লাগে, সেজন্য আমি প্রতিদিনই চেষ্টা করি অল্প অল্প করে খিচুড়ি রান্না করার। যাদের ক্ষুধা লাগবে তারা যাতে খিচুড়ি খেয়ে নিতে পারে। এখন আমি পানি দেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো এবং আস্ত কাঁচামরিচ। খিচুড়িটা রান্না হোক। আর এদিকে আমি পেঁয়াজের জন্য অল্প কিছু খেসারির ডাল মেরিনেট করে রাখবো। খেসারির ডালে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি পেঁয়াজ। আসলে পেঁয়াজের মধ্যে পেঁয়াজই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস। এরপর দিয়ে দিলাম কাঁচা মরিচ আর দিয়ে দিলাম অল্প অল্প করে মশলা। আর এদিকে আলুর চপের জন্য অল্প কিছু আলু ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর অল্প অল্প করে সব মশলা দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর এখন আমি আলু ভালো করে মেখে নিচ্ছি। ইফতারের জন্য আর বেশিক্ষণ টাইম নেই, সেজন্য আমি ভাজা পোড়া করতে চলে আসলাম। প্রথমে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেসন আমি ঘন্টা দেড় ঘন্টা আগে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি বেগুনটা বেসনের মধ্যে চুবিয়ে ডুবন্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সব বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুর চপগুলো ভেজে নিব। আলুর চপগুলো আমি ভালো করে বেসন লাগিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর চপ ভাজতে খুবই কম সময় লাগে, খুবই তাড়াতাড়ি আলুর চপগুলো হয়ে যায়। আলুর চপগুলো সব একসাথে দেওয়ার পর দেখা যায় একটার সাথে একটা লেগে যায়। এখন আমি সব আলুর চপগুলো তেল থেকে তুলে নিলাম। এরপরে আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজুগুলো আমি ছোটো ছোটো গোলাকার করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে পেঁয়াজু ভাজতে একটু সময় লাগে। আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিড়া করে নিব। চিড়াটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, অল্প পরিমাণে লবণ, কেটে রাখা কলা আর নারিকেল আর তরল দুধ। এখন আমি সব কিছুই একসাথে ভালো করে মিক্স করে নেব। তরল দুধটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম যাতে একটু ঠান্ডা হয়। দুধের পরিমাণ একটু কম হয়ে গিয়েছিল, এরপর আমি আবারও দুধ অ্যাড করলাম। সেই সাথে আমি অ্যাড করলাম গুঁড়া দুধ, অল্প করে পানি দিয়ে মিক্স করে। এতে চিড়ার মধ্যে একটা ঘনত্ব ভাব আসবে, খেতে অনেকটাই ভালো লাগবে। প্রত্যেক বছর আমাদের দোকানে ইফতারি দিতে হয়, আর এখানে আমি দোকানে দেওয়ার জন্য কিছু বাটিতে বেড়ে নিচ্ছি। আমাদের অন্য ফ্ল্যাটে গিয়ে দেখলাম ইফতারি করার জন্য সবাই সব কিছু রেডি করে নিয়েছে। এরপর আম্মা ইফতারের টাইমে ওনার দুই নাতনিকে নিয়ে বসলো। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখন আমরা সব ইফতারি রেডি করে নিয়েছি আর সবাই এসেও গিয়েছে। আর আম্মা ওনার নাতনিদেরকে নিয়ে দোয়া করছিল সবার জন্য। আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। এবছরে আমাদের প্রথম রোজা আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।